নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ripa's Dream সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো এই ভিডিওটা ছিল একদিন আগের, মানে বৃহস্পতিবারের ভিডিও। শুক্রবারে ভিডিওতে ছাড়ার কথা ছিল, কিন্তু শুক্রবারে আমার পরীক্ষার কারণে আমি তো ছাড়তে পারি না, বাড়িতে গিয়েছিলাম, তো সেটা একটু ছাড়তেছি। তো দেখতে থাকো সারাদিনের ভিডিওটা। আর আজকে একটা বিশেষ দিন, সেটা হচ্ছে আমাদের গুরু বাবার আজকে আবির্ভাব তিথি। তো সেই উপলক্ষে ওখানে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো আমরা সকাল কাজ টাজ কমপ্লিট করে নিয়ে, যে আমি আজকে কিছু কাপড়ও কেচেছিলাম, মানে অনেক কাপড়ই কেচেছিলাম, সেগুলো নিয়ে যাচ্ছি ছাদে, যে দেখো লিফটের জন্য অপেক্ষা করতেছি। তোমার দাদাকে বললাম, গত দিনও ধুয়েছিলাম, সেগুলো একটু হালকা একটু জল ঝরেছে, সেগুলো আমি হাতে নিয়েছি আর ও বালতিতে করে নিচ্ছে। আর ছাদের পরে সে দুজনে মিলে মেলতেছি। এত কাপড় যে ছাদের পুরো জায়গায় যেন আমরাই করে নিচ্ছি। অনেক বড় ছাদ, অনেক কাপড়ই মেলতেছি, কারণ যেহেতু কোনো একটা অনুষ্ঠান করার আগে সামনে আগেও অনেক ধোয়া কাপ থাকে এবং অনুষ্ঠানের শেষেও অনেক ধোয়া পাকড়া তো থাকেই। তো সে কারণে আর কি সব কাপড় চোপড় যেগুলো এক্সট্রা কাপড় চোপড় বাইরে ছিল সেগুলো গুছিয়ে গুছিয়ে ধুয়ে একটু ভেতরে রাখার চেষ্টা করতেছি। তো দেখো আমরা কিন্তু পুরাটা মেলে দিলাম অনেক কাপড়। এই পাশে ওই পাশে যে দুটো দেখতে পাচ্ছ এই মাঝখানে, এগুলো সবই আমাদের কাপড়। আর উপরে এত সুন্দর বাতাস হচ্ছে, বেশ শীতের দিনে আর কি রোদটা ভালোই লাগে। রোদও ছিল প্রচুর এবং সঙ্গে বাতাসও ছিল, তেমন রোদটা অনুভব হচ্ছিল না। তো যাই হোক, ওখান থেকে এসে চলে আসলাম নিচে, নিচে এসে রেডি হয়ে নিলাম। আর একবার ও না, তার মাঝে কিন্তু গিয়েছিলাম একটু যাব, একটু বাজারে গিয়েছিলাম। ওখান থেকে এসে বাজারে গিয়েছি, বাজার থেকে এসে তারপর রেডি হলাম। সন্ধ্যা দেওয়ার পর আর কি রেডি হয়ে নিলাম। আর বাজারে গিয়েছিলাম কী করতে সেটা তোমাদেরকে দেখায়, কারণ যেহেতু বাবার জন্মদিন, তো কিছু একটা গিফট তাকে তো দেওয়ার ক্ষমতা নাই, তারপরে আর কি পাচ্ছি কোন বিষয়, তো তা ওনার জন্য একটা শাল নিলাম, কাশ্মীরি শাল আর কি, ওখান থেকেই নিলাম। যেহেতু বাবা অন্য কোনো কালার পরে না, আর শাল বরাবর সাদা আর গেরুয়া যে একটা কালার, শালের যে একটা কালার হয় সেটাই ভালো লাগে। তো এই শালটা নিলাম। জানি না কেমন হয়েছে, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে শালটা কেমন হয়েছে। আর তারপরেও নিয়ে এসে একটু মিষ্টিও নিলাম, নিয়ে আর কি রওনা দিলাম। আর তোমাদের দাদা যাওয়ার কথা ছিল সব আমাদের সঙ্গে, কিন্তু ওর একটু কাজ পড়ে গিয়েছিল ল্যাবে, ও ল্যাবে চলে গেল। তো আমি আর মেয়ে দুজনেই আসলাম। এসে দেখতেই পাচ্ছ পুরা বাবার গৃহ একদম সুন্দর করে সাজানো রয়েছে। আর এখানেও প্যান্ডেল করা হয়েছে যে এখানে অনুষ্ঠানটা হবে সে কারণে। তো যাই হোক, প্রথমে এসে গৌরহরিকে প্রণাম করে নিলাম। আর দেখতে পাচ্ছ যে কত সুন্দর করে সাজানো, পুরাটা ফুল দিয়ে সাজানো কমপ্লিট। আর এখানে ফুলের মালা গাঁথা হচ্ছে, সবাই যেহেতু বাবাকে মাল্যদান করবে। আর রাধারানী গৌরহরি সবার মানে সবার জন্য আর কি, গোপাল সোনা সবার জন্য আর কি মালা গাঁথা হবে, সেখানে কারণে ওখানে রাখা হয়েছে। আর এই পাশে দেখো ময়দা লুচির জন্য ময়াম দেওয়া হচ্ছে, উপরে রান্নার ব্যবস্থা হচ্ছে, তো সেখানেও যে অনেক ময়দা। আর যেহেতু এসব তো আমরা ছুঁতে পারবো না, যদিও ওনারা যেহেতু প্রসাদী ওনারাই করতে পারবে। আমি নিরামিষ খেলেও তো প্রসাদী তো না, এখনও পর্যন্ত সেটা সম্ভব না। তো দেখো উপরে রান্না হচ্ছে, এই পাশে ওই দাদাও মানে এরা সবাই প্রসাদী, তো দাদা লুচি ভাজতেছে, আর একজন ওই পাশে তোমাদেরকে দেখায়, ওটা হচ্ছে ছোট ভাই, মানে সব বয়স এগুলো সবাই ছোট, তো দাদা দাদা সবাইকেই আমি বলি। তো উনারা রান্না করতেছে, আর পিসি ওরা আছে, দেখো আমি আবার ভিডিও করতেছে জন্য আবার গাবলাও নিল আর কি, দেখাইতেছে, তো ওরা হাসতেছে। তো সব মিলে এখানে রান্নার আয়োজন, বিশাল রান্নার আয়োজন, তো খুবই ভালো লাগতেছে। আমি এসব আমি কখনো এভাবে করে আর এই অনুষ্ঠানটায় যে আমি এত আনন্দ পেয়েছি যে তোমাদেরকে কি বলবো, মানে খুশিতে যেন চোখে জল চলে আসছিল আমার তো ব্যাপার। তো আমার সঙ্গে কথাবার্তা বলতেছিল। এখন দেখো নিচে কিন্তু কি অলরেডি ভোগ দেওয়াও কমপ্লিট, রাতের মানে এখানে ভোগ দিয়ে তারপরে সেগুলো দিয়েই বাবার অনুষ্ঠান মানে কেক কাটা হবে। তারপরে কেকটাও করা হয়েছে, মানে নিরামিষ কেক, ওখান থেকে একদম পার্বতীপুর থেকে এক বাবার এক শিষ্য মানে আমার গুরু ভাই বানিয়ে নিয়ে এসছে, তো সেটার কাটার ব্যবস্থা করা হচ্ছে। সব মিলিয়েই যে যে যেমন পারতেছে, যতটুকু যা পারতেছে সেভাবে করে আয়োজন বেশ করেছে। আর হুট করেই মানে অনুষ্ঠানটা করার ডিসিশান হয়েছিল, সেই কারণে আরও অনেক ভক্ত, প্রচুর মানে প্রচুর শিষ্য, বাবার প্রচুর শিষ্য। আসলে বাবার গুণের কথা তো বলে ওনার মতো মানুষের যে শিষ্য হতে পেরেছে, এটা জীবনটাকে মানে মনুষ্য জন্ম সার্থক মনে করতেছি। এছাড়া আর কিছু বলে না। দেখতেই পাচ্ছ উনি হচ্ছে আমাদের সবার পরম শ্রদ্ধেয় গুরুদেব। তো যাচ্ছে এখন মানে বাইরে আর কি, সেখানে নিয়ে যে একটু সব ওনাকে চরণ ধোয়ানো, তারপরে মাল্যদান সব কিছু বাইরেই হবে, তো সেই কারণে আর কি নিয়ে যাওয়া হচ্ছে। আমরাও সবাই মিলে আর কি যাবো। আমি একটু ক্যামেরা করতেছিলাম, বাবা আবার বলতেছিল যে তুমি আবার ক্যামেরাও করতেছো, ভিডিও করতেছো। আমার আবার খুব ইচ্ছা ছিল যে আমি সকল কিছু নিয়ে একটু ভিডিওটা করব। তো আমি যতটুকু পেরেছি ততটুকু আর কি ভিডিওটা তোলা মানে ফুটিয়ে ওঠানোর চেষ্টা করেছি। তো।
আয়োজন অনেক লোকের ছিল, আর এত ভালো একটা অনুষ্ঠান আমি এর আগে কখনো এরকম অনুষ্ঠানে অ্যাটেন্ড করি নাই। মানে আমি না কথা বলার ভাষাই খুঁজে পাচ্ছি না যে কীভাবে বলবো, কীভাবে উপস্থাপন করলে ভালো হবে, আমি যেন বুঝতেই পারতেছি না। যাই হোক, আমি আবারও ধন্যবাদ মানে জানিয়ে কি বলবো, আমার যে কি ভালো লাগতেছে যে এমন একজন গুরুর সান্নিধ্যে আসতে পেরেছি।
আসলে ভিডিওটা যদি বড় মানে সব অংশ কেটে দেওয়া হয় তাহলেও অনেকটা বড় হয়ে যায়। আসলে যতটুকু পারলাম একটু একটু করে সবই দেওয়ার চেষ্টা করলাম। অনেক অংশই আসলে কাটা পড়ে গিয়েছে ভিডিও। আর এত ভিড়, ভিড়ের মধ্যে আমি মানে এলোমেলোভাবে ভিডিও করতেছি, তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবা যে ক্যামেরা একবার উপর নিচ নিচু এদিক ওদিক সব দিক চলে যাচ্ছে। তো আমি চেষ্টা করেছিলাম যে এই মুহূর্তগুলো আর কোন আমি কখন থাকতে পারবো কিনা জানি না। তো এই মুহূর্তগুলো যেন একটাও বাদ না পড়ে চেষ্টা করলাম যে বাবার সব সুন্দর মুহূর্তগুলো আমি যেন ক্যামেরাবন্দি করতে পারি। তো সেই প্রয়াসে আর কি চেষ্টা করলাম। জানি না কতটুকু কী হলো আর কেমন কি ভিডিও ফুটাইতে পারলাম, কিছুই জানি না আমি। তবে আমার অনুভূতিটা বলতেছে আমার যে কি ভালো লাগলো যে সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারি। আমার এত বছর বয়সে আমি কখনো এমন আনন্দ অনুভব করি নাই যে যতটা বাবার আবির্ভাব তিথিতে আমি অনুভব করলাম। তো যাই হোক, এখন অনুষ্ঠান মানে সব কিছু অনুষ্ঠান শেষের দিকে, এখন সবাই বের হয়ে আসবে, জায়গাটা ফাঁকা করে দিতে হবে। দেখো এখন প্রসাদের ব্যবস্থা চলতেছে, এখানে সবাই প্যান্ডেলের খাওয়া দাওয়া করবে। তো করে নিয়ে আমরাও প্রসাদ প্রায় 12টা বেজে গেল, কারণ আমাদের তো আবার গেট বন্ধ করে দিবে, 12টার মধ্যে বন্ধ করে দিয়ে দেয়। তো তারপরে চলে আসলাম ওখান থেকে। তো বাসায় চলে এসে একটু ফ্রেশ হয়ে নিয়ে এখন ঘুমাতে যাব। তো আমার অনেক ভালো লাগলো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদিও তারপরেও কোথাও কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আর বাবার ভিডিও করতে, কোনো কিছু করতে যেন বাবার চরণে কোনো অপরাধ করে থাকলে বাবা যেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। আর কি বলবো, এখন যাব ঘুমাতে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করব। যেহেতু ওখান থেকে সবাই প্রসাদ তো পেয়ে আসছে, এখন আর সেসব কারোর কোনো চিন্তা নেই, এখন শুধু ঘুমাতে যাব। আর এই তো কি আর বলবো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে।